শ্রীলঙ্কার সাথে হেরে গেল বাংলাদেশ। এশিয়া কাপে শ্রীলঙ্কার কাছে পাত্তাই পেল না বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের জন্য আজ হতাশার দিন। শ্রীলঙ্কার বিপক্ষে গুরুত্বপূর্ণ এই ম্যাচে ব্যাটসম্যানদের চরম ব্যর্থতায় টাইগারদের হার। শ্রীলঙ্কার বোলারদের সামনে আজ যেন অসহায় আত্মসমর্পণ করলেন বাংলাদেশের টপ অর্ডার ব্যাটাররা। ওপেনার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমনের মতো ব্যাটসম্যানরা কোনো রান না করেই প্যাভিলিয়নে ফিরে যান।
দলের হাল ধরার চেষ্টা করেন ক্যাপ্টেন লিটন দাস, কিন্তু তার আঠাশ রানের ইনিংস বড় কিছু করতে পারেনি। তবে ম্যাচের শেষ দিকে লড়াই চালিয়ে গিয়েছিলেন জাকির আলী ও শামীম পাটোয়ারি। জাকিরের একচল্লিশ রান ও শামীমের বিয়াল্লিশ রান দলের জন্য বড় কিছু করতে না পারলেও বাংলাদেশ শেষ পর্যন্ত বিশ ওভারে একশো উনচল্লিশ রানে থামে। জবাবে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কার শুরুটা ভালো করতে না পারলেও শেষ পর্যন্ত চোদ্দ ওভার চার বলে একশো চল্লিশ রান চার উইকেট হারিয়ে সহজ জয় তুলে নেয় শ্রীলঙ্কা। টপ অর্ডারের এই ব্যর্থতা কি দলের জন্য বড় চিন্তার বিষয় নয়? এই ম্যাচ নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন।